আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। ডিমের অনেক রকম recipe তো আমরা রান্না করি, আজকে তৈরি করব Afghani Egg Curry। এটা এতটাই মজা হয় যে সবাই আঙ্গুল চেটেপুটে খাবে। আশা করি আজকের recipe ভালো লাগবে। আজকে রান্না করার জন্য চুলায় একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 4 থেকে 5 টেবিল চামচ পরিমাণ তেল। এবার এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজগুলো নেড়েচেড়ে হালকা করে একটু ভেজে নিতে হবে। এখানে পেঁয়াজগুলো কিন্তু আমরা লাল করব না। একটু সময় ভেজে নেওয়ার পর পেঁয়াজগুলোতে সামান্য একটু সোনালি আভা আসবে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি 5-6টার মতো রসুনের কোয়া আর দিয়ে দিচ্ছি সামান্য একটু আদার স্লাইস। আদা রসুনটা দেওয়ার পর পেঁয়াজের সঙ্গে নেড়েচেড়ে আরও একটু সময় ভেজে নিতে হবে। এই সময় এসে দিয়ে দিব 5-6টার মতো কাজু বাদাম। আবারও সব কিছু নেড়েচেড়ে আরও 1 মিনিটের মতো একটু ভেজে নিব। আমার এখানে পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলো এর চেয়ে আর বেশি লাল করা যাবে না। পেঁয়াজগুলো যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে কিন্তু পেঁয়াজ বেরেস্তার একটা ফ্লেভার চলে আসবে। আমরা কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা করব না, এরকম একটু হালকা করে ভেজে নেব। এবার তেল ঝরিয়ে পেঁয়াজগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। পেঁয়াজ ভাজাটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে এবার এখানে দিয়ে দিব এক মুঠের মতো ধনিয়া পাতা, সাথে দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ। এবার একটা ব্লেন্ডারে জারে নিয়ে সবকিছু ব্লেন্ড করে পেস্ট করে নিতে হবে। আর এই পেস্টটা কিন্তু একদম মিহি করে করে নিতে হবে। আর যদি ব্লেন্ডার না থাকে তাহলে শিলপাটায়ও বেটে নেওয়া যাবে। এবার পেঁয়াজ ভাজা এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 3টা এলাচ, 3টা লবঙ্গ আর 2 টুকরো দারুচিনি। 1 মিনিটের মতো এই মশলাগুলো একটু ভেজে নেব। মশলা থেকে যখন সুন্দর একটা ফ্লেভার ছড়াবে, এবার এখানে দিয়ে দিতে হবে আমরা যে পেঁয়াজ ভেজে বেটে রেখেছিলাম সেই পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর খুব ভালো করে তেলের সঙ্গে নেড়েচেড়ে একটু সময় ভেজে নিতে হবে। প্রায় 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিতে হবে গুঁড়া মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আর আধা চা চামচ জিরার গুঁড়া। আর ব্লেন্ডারের জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। গুঁড়া মশলাগুলো দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে একটু সময় মশলাগুলো ভেজে নিতে হবে। মশলা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ টক দই। টক দই দেওয়ার সময় চুলার আঁচ কিন্তু একদম লোতে রাখতে হবে আর মশলার সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। টক দইটা দেওয়ার পর কিন্তু একটু পানি ছেড়ে দিবে। এই টক দইয়ের পানিটা শুকিয়ে আসা পর্যন্ত মশলাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আমরা যেহেতু এখানে সেদ্ধ করা ডিম রান্না করব, আর ডিম রান্না করতে কিন্তু খুব বেশি সময়ও লাগবে না। এবার এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। এখানে এই মশলাটাকেই খুব ভালো করে রান্না করে নিতে হবে। পরবর্তীতে ডিম দেওয়ার পর আমাদের খুব বেশি সময় রান্না করতে হবে না। এখানে টক দইটা ব্যবহার করেছি, তাই সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে আধা চা চামচের মতো চিনি দিয়েছি।
একটু খেয়াল করে দেখেন, মশলাটা কিন্তু খুব সুন্দরভাবেই ভাজা ভাজা হয়ে গেছে। মশলাটা ভাজার পর যখন এরকম একটু দানাদার হয়ে যাবে তাহলেই কিন্তু আমাদের মশলাটা হয়ে যাবে। আর মশলা থেকে তেলটাও কিন্তু এরকম ছেড়ে দিবে। এই রান্নাটাকে আরও একটু রিচ করার জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ক্রিম। আমি এখানে ডানো ক্রিমটা দিয়েছি। যদি হাতের কাছে ক্রিম না থাকে তাহলে দুধের সরও দেওয়া যাবে। ক্রিমটুকু দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাসুরি মেথি। যদি কাসুরি মেথি না থাকে না দিলেও চলবে, তবে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আমাদের মশলা এখানে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমরা ডিমগুলো ভেজে নিব। আজকের রান্নার জন্য এখানে আমি 5টা ডিম খুব ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। ডিমগুলো একটা ছুরি দিয়ে এভাবে একটু কেটে নেব, এতে করে লবণ মশলা খুব ভালো করে ডিমের মধ্যে পৌঁছাতে পারবে। আর সবগুলো ডিমই আমি এইভাবে কেটে নিব। ডিমগুলো ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ তেল। এবারে তেলের মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ হলুদের গুঁড়া, কোয়ার্টার চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া আর সামান্য একটু লবণ। নেড়ে চেড়ে ডিমগুলো 1-2 মিনিটের মতো একটু ভেজে নিব। আমার এখানে ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার ভেজে রাখা ডিমগুলো এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে 1-2 মিনিট একটু ভেজে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য একটু পানি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ফোটানো গরম পানি। খুব ভালো করে নেড়ে চেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় 5-6 মিনিটের মতো রান্না করে নিব। আর এই সময় চুলার আঁচ কিন্তু একদম কমানো থাকবে। আচ্ছা, আমি এখানে আধা চা চামচ গরম মশলা দিয়েছি। আমার ক্যামেরাটা অফ ছিল তাই দেখাতে পারিনি। আমার এখানে রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এই রান্নাটা থেকে কি সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আপনারা যদি বাসায় তৈরি না করেন তাহলে বুঝতেই পারবেন না। আর এই রান্নাটা খেতে খুবই অপূর্ব হয়েছিল। বাসায় একবার হলেও ট্রাই করবেন। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।